আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? শীত এলেই আমরা হাঁসের মাংস খেতে পছন্দ করি। আজকে নিয়ে এলাম সবচাইতে টেস্টি দুটো রেসিপি। হাঁসের মাংসের কালাভুনা, যার কোনো জুড়ি নেই, এর টেস্ট সবচাইতে বেশি আমরা সবাই জানি। তার সাথে চুই ঝালে হাঁসের মাংস। চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করলে তার টেস্টই হয়ে যায় অন্যরকম স্বাদের। আশা করি এই দুটো রেসিপি আপনারা এই শীতে অনেক বেশি উপভোগ করবেন। তো সবার প্রথমে আমি হাঁসের মাংসের কালাভুনার রেসিপিটাই আগে শেয়ার করতে যাচ্ছি।
আর হাঁসের মাংসের গন্ধ দূর করার জন্য কি করা যায় সেটা কিন্তু আজকে আমি একদম খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি রাজহাঁস নিয়ে নিয়েছি, এখানে 1 কেজি মাংস ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর হাঁসের চামড়া সহই কেটে নিলে কিন্তু বেশি টেস্ট পাওয়া যায়। পিসগুলো আমি কীরকম করে কেটে নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে রাজহাঁসের পরিবর্তে অন্য যে কোনো হাঁস ব্যবহার করতে পারেন। এই যে আমি হোয়াইট ভিনেগার নিয়ে নিলাম। এখানে 1 কেজি মাংসের জন্য আমি 4 ভাগের 1 কাপ হোয়াইট ভিনেগার নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি আমি এই বাটিটাতে দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি এই রাজহাঁসের মাংসটা রেখে দিলাম। একদম সব রকমের সব পরিষ্কার করার পরই কিন্তু এই প্রসেসিংটা করতে হবে। দেখুন 30 মিনিট পর দেখুন যা যা ভিতরে ছিল সব বেরিয়ে গিয়েছে এবং আপনি যখন এই পানিটা ফেলে দিবেন আর কিন্তু কোনো রকম কোনো গন্ধও থাকবে না। আমি আবার ভালো করে হাত দিয়ে খসলে খসলে এরপর সেখান থেকে এই বাটিটাতে তুলে নিলাম। এরপর আমি অল্প হালকা গরম কুসুম গরম পানি নিচ্ছি, হাতে সহ্য হয় এরকম গরম পানি নিলাম, নিয়ে এটাকে আবার আমি বাটির মধ্যে দিলাম। এখানে আবার আমি এই হাঁসের মাংসগুলো দিয়ে আবার ভালো করে হাত দিয়ে খসলে খসলে ধুয়ে নিচ্ছি। এতে ভিনিগারের গন্ধটাও চলে যাবে আর আবার ভালো করে ধুয়ে নিলে ক্লিন হয়ে যাবে। এরপরে আরেকবার আমি যখন পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি তখন আপনারা দেখতে পাবেন পানিটা কতটা ক্লিন। মানে দুইবার আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে ধুয়েছি, এতে করে তেলও কিন্তু অনেকটা কমে যায়। দেখুন আর হাঁসটা কীরকম পরিষ্কার হয়েছে দেখে তো আপনারা বুঝতেই পারছেন। এখন পানি থেকে তুলে নিলাম এবং মেরিনেশনের পালা। আদা পেস্ট দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, রসুন পেস্ট দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আজওয়াইন বা অনেকে জৈন বলেও চিনেন, জৈন গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, রাঁধুনি গুঁড়া বা স্যালারি সিডও বলে এটাকে, গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, শাহি জিরা দিয়েছি 4 ভাগের 1 চা চামচ, পেঁয়াজ কুচি দিয়েছি 1.5 কাপ, গরম মশলা গুঁড়া দিয়েছি 1 চা চামচ, গোলমরিচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। এখন এটা হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া, আমি একসাথে ব্লেন্ড করে রাখি। 50 গ্রাম জয়ত্রী 10টা জয়ফলের সাথে মিক্স করে আমি ব্লেন্ড করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিই, যখন যেটার সাথে প্রয়োজন ব্যবহার করি। আপনারা চাইলে আমার মতো এভাবেও রেখে দিতে পারেন। জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়েছি 1 চা চামচ আর লবণ দিয়েছি 1 চা চামচ, সরিষার তেল দিয়েছি 2 টেবিল চামচ। লবণ আরও দিতে হবে, সেটা আমি কেন কম দিয়েছি পরবর্তীতে আমি সয়া সস ইউজ করব, এটার সাথে ব্যালেন্স হওয়ার জন্য প্রথমে 1 চা চামচ দিয়েছি। এরপর সমস্ত উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে করে হাঁসের মাংসের সাথে এই মশলাগুলো খুব ভালো করে মিক্স হয়। মেরিনেশনটা তাহলে পারফেক্ট হবে। কভার করে রেখে দিয়েছি 30 মিনিট। হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি সময়ও রাখতে পারেন। আস্ত মশলা নিয়েছি, ছোট এলাচ নিয়েছি দুটো আর বড় এলাচ নিয়েছি একটা। আমি কেচি দিয়ে একটু এটাকে চিড়ে চিড়ে দিলাম। দারচিনি নিয়েছি 2 টুকরা, তেজপাতা নিয়েছি একটা, ছিঁড়ে দিলাম, লবঙ্গ নিয়েছি 2টা আর কালো গোলমরিচ আস্ত নিয়েছি 3টা। এগুলো আমি রেডি করে রেখেছি। হাফ অ্যান আওয়ার মেরিনেশনের পর এখন আমি রান্নাটা বসাচ্ছি। 2 টেবিল চামচ তেলে 4 ভাগের 1 কাপ পেঁয়াজ আমি ভাজি করে নিচ্ছি। হালকা ভাজি হয়ে আসলে আস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এগুলোকেও আমি অল্প আঁচে ভাজি করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এই মশলাগুলোর সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। এরপর আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি এবং মেরিনেশনের যে বাটিটা ছিল সেই বাটিটার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে বাটিটা ভালো করে ধুয়ে এটাও আমি এ মাংসের মধ্যে দিয়ে দিলাম। এরপর আগুনের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। মাঝারি আঁচে মাংসগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে নেড়ে একটু কষিয়ে নিচ্ছি। অল্প কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভালো করে বলক তুলে সব কিছু ভালো করে মিক্স করে এরপর 30 মিনিটের জন্য আমি এটাকে কভার করে কুক করব। আগুনের আঁচটা আমি আপনাদেরকে দেখাবো যে আমি কীরকম আঁচে এটাকে বসিয়ে দিয়েছি। হাঁসের মাংস কিন্তু অনেক শক্ত হয় আর রাজহাঁসের মাংস কিন্তু আরও শক্ত। এই যে দেখুন, ফুটোটা আমি বন্ধ করে দিয়েছি আর আগুনের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। ভালো করে কিন্তু আগে আমি টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি। আগে ভালো করে কিছুক্ষণ টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে।
30 মিনিট পরে দেখুন হাঁসের মাংস থেকে পানি বেরিয়েছিল, ওই পানিতেই হাঁস সিদ্ধ হচ্ছে। এই 30 মিনিট পর আমি এখানে সয়া সস অ্যাড করেছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়েছি। এই জন্যই কিন্তু আমি আগে লবণটা কম দিয়েছি। লবণের পরিমাণটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। সমস্ত উপকরণই আমি কতটুকু কি ব্যবহার করেছি সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এরপর কভার করে আবার অল্প আঁচে আমি এটাকে কুক করেছি যতক্ষণ পর্যন্ত না মাংস মোটামুটি সিদ্ধ হয়ে আসে। মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, এই কথাটা মাথায় রাখতে হবে। তা না হলে কালা ভুনার যে বাকি প্রসেসিং সেগুলো করা যাবে না। এখানে 4 ভাগের 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা হাত দিয়ে ভালো করে কচলে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। কাবাব মশলা দিয়ে দিয়েছি 1 চা চামচ। অল্প আঁচেই আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখবেন ধীরে ধীরে কালার চেঞ্জ হয়ে আসছে, কিন্তু আগুনের আঁচ বাড়াতে যাবেন না, তাহলে কালো কালো তো হয়ে যাবে, কিন্তু পারফেক্ট যে টেস্টটা সেটা কিন্তু হবে না। মাংসের ভিতরটা কালাভুনা আসল যে টেস্টটা সেটা কিন্তু ঢুকবে না। এই জন্য অল্প আঁচেই এটাকে ভাজা ভাজা করবেন, আর দেখবেন কিছুক্ষণ পর আস্তে আস্তে কালাভুনার কালারটা চলে আসছে। এরই মধ্যে লবণটা অবশ্যই চেক করে নেবেন, আমার কিন্তু আর লবণ লাগেনি। দেখুন ভাজি হওয়ার পর কেমন হয়েছে। এখন ফোড়ন দিচ্ছি সেকেন্ড স্টেপ। এখানে আমি 1 টেবিল চামচ তেল নিয়েছি, রসুন কুচি দিয়েছি 1 টেবিল চামচ। যখন রসুন কুচিটা গোল্ডেন কালার হয়ে এসেছে এই পর্যায়ে আমি আস্ত জিরা দিয়েছি 1 চিমটি। জিরাটা জাস্ট ফ্লেভার বেরোবে, পুড়ে না যেন খেয়াল রাখবেন। এবার এটাতে ফোড়ন দিয়ে দিলাম। এরপর এগুলো সব মিক্স করে একদম ফুটন্ত গরম পানি আমি এই মাংসের মধ্যে দিয়েছি 1 কাপ। 1 কাপ পরিমাণ গরম পানি দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে জাস্ট ছোট 1 চিমটি কালো জিরা গুঁড়া আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই ছোট 1 চিমটি দিবেন, বেশি দিতে গেলে তিতা হয়ে যাবে। দিয়ে কালো জিরা গুঁড়াটাও যখন ভালো করে মিক্স হয়ে গেল, কভার করে আবার আমি কিছুক্ষণ এটাকে কুক করেছি। কিছুক্ষণ কুক করার পরে দেখুন কীরকম হয়েছে। খুব বেশি সময় না, অল্প কিছু সময় এখানে কুক করতে হয়েছে। এখন আবার ভালো করে নেড়ে নেড়ে এটাকে ভাজি করছি। আগুনের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, কারণ কোনোভাবেই আগুনটা বেশি বাড়াতে যাবেন না, তাহলে দেখা যাবে যে এটা পোড়া পোড়া হয়ে যাবে। এই ঝোলটা কিন্তু খেতে অনেক টেস্টি, কালো ভুনার ঝোল সবসময় অনেক টেস্টি হয়, কিন্তু পুড়ে ফেললে তিতা তিতা হয়ে যায়। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অল্প আঁচে আমি এটাকে ভাজি করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখেন কীরকম হয়েছে, ভিতরে এবং উপরে সব দিক দিয়ে এটা এখন পারফেক্ট টেস্টি। 1 ঘন্টা 15 মিনিট সময় লেগেছে আমার এই কালো ভুনাটা হতে। আমি আগুনের আঁচটা বন্ধ করে দিয়েছি।
আমি একটু সার্ভিং ডিশে আপনাদেরকে সার্ভ করেও দেখালাম। ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলবেন না, কীরকম লেগেছে আপনাদের কাছে এই রেসিপিটা। ছোট বড় সবাই কিন্তু এই রেসিপিটা অনেক বেশি লাইক করবে। হাঁসের মাংস চুইঝাল দিয়ে যশোরে, খুলনায় বিভিন্নভাবে রান্না করে। আমি আজকে একটাভাবে রান্না করে দেখাচ্ছি, 100% টেস্টের সাথে আপনারা উপভোগ করতে পারবেন বলেই আশা করছি। এই যে আমি এক প্যাকেট চুইঝাল নিয়ে নিয়েছি, এটা আমি স্বপ্ন থেকে এনেছি। এখানে 100 গ্রামের একটু বেশি। ঝালগুলোকে আমি এভাবে ধুয়ে নিলাম। প্রতি কেজিতে 50 গ্রাম চুইঝাল দিলেই এনাফ। আমি আজকে 1 কেজি 600 গ্রাম মাংস রান্না করছি, তো আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাসায় সবাই চুইঝাল খেতে পছন্দ করে। যেহেতু ড্রাই চুই ঝাল, এগুলো সাথে সাথে কিন্তু ছেলা যাবে না। আপনি যখন 2-3 বার পানি চেঞ্জ করে হাত দিয়ে কষলে কষলে ধুবেন, এরপর কিন্তু ধারালো ছুরি দিয়ে খুব সহজেই এটাকে আস্তে আস্তে ছিলে ফেলতে পারবেন। আমি মনে করি ছিলেই এটা ভিজিয়ে রাখা উচিত। ছিলে ফেলেছি, ছিলার পর দুই টুকরা করে কেটে নিয়েছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ধারালো ছুরি দিয়ে কেটে নিতে হবে। এই যে দেখুন, এরকম করে কেটে নিয়েছি। এখন কিছু কিছু চুইঝাল থাকে অনেক মোটা, সেগুলো আপনারা পিস বেশি করবেন। আর এই চুইঝালগুলো তো 4 টুকরা করেই আমার লম্বায় আড়াআড়ি করে কাটলে হবে, সেটা আমি পরে দেখাবো। এখন শুধু আমি এভাবে 2 পিস করে এটাকে ভিজিয়ে রাখছি, কারণ ওভাবে কাটতে গেলে, আমি স্লাইস করতে গেলে এটা এখন অনেক কষ্ট হয়ে যাবে, এজন্য আমি এখন এটা করছি না। সবগুলোকে আমি 2 টুকরা করে করে এখন জাস্ট ভিজিয়ে রাখছি। ভিজানোর আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই চুইঝালগুলো ভিজানো যে হবে, ওই পানিটা কিন্তু মাংসতে ব্যবহার করা হবে। সুতরাং এই কথাটা কিন্তু অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। আমি এটাকে 1.5 কাপ পানিতে, এখানে 1.5 কাপ পানিতে ভিজিয়েছি আর 18 ঘন্টা ভিজিয়ে রেখেছি, মানে যেই দিন মাংস রান্না করব তার আগের দিন। এই যে এখন হাঁসের মাংসতে চলে যাই। এখানে আমি একদম ক্লিন করা, প্রসেস করা, রেগুলার করে কেটে নেয়া হাড় গোড় সহ হাঁসের মাংস নিয়েছি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাঁসের মাংস বসাবার আগেই কিন্তু চুই ঝালের বাকি কাজটা করতে হবে। চুই ঝালটাকে আমি এখন স্লাইস করে নিচ্ছি। এটাকে আমি 4 পিস করে কাটছি। আর যদি আরও মোটা চুই ঝাল হয় সেক্ষেত্রে আপনাদেরকে আরও বেশি করে স্লাইস করতে হবে। আমার এটা তো চিকন চুই ঝাল, যার কারণে আমি এটাকে 4 পিস করে কেটে নিচ্ছি। আর কিন্তু চুই ঝাল ধোয়া যাবে না, এবং যে পানিটাতে আমরা ভিজিয়ে রেখেছিলাম ওই পানিতেই আবার ভিজিয়ে রাখতে হবে। মানে যেই 1.5 কাপ পরিমাণ পানিতে ভিজানো হয়েছিল ওই পানি ফেলা যাবে না, আর ধোয়া যাবে না। এখন হাঁড়িতে মাংস রান্না করছি, বসিয়ে দিলাম আমি মাংসটা।
তেল নিয়ে নিয়েছি এখানে 1 কাপ। চুইঝালের মাংসে সবসময় বাবুর্চিরা দেখবেন খুলনায় যশোরে অনেক তেল ইউজ করে। এরপর এখানে আদা কুচি দিয়েছি 1 টেবিল চামচ আর রসুন কুচি নিয়েছি আমি 1 টেবিল চামচ। এগুলোকে আমি অল্প আঁচে কিছুক্ষণ ভাজি করে নিচ্ছি যাতে করে সুন্দর ফ্লেভার এটা থেকে বেরিয়ে আসে। নেড়ে নেড়ে কিছুক্ষণ আমি এটাকে ভাজি করে নিলাম। আগুনের আঁচটা আমি একটু দেখাচ্ছি, দেখুন একদম অল্প আঁচেই করেছি। এরপর এখানে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি 2.5 কাপ, 2 কাপ আর হাফ কাপ দিয়েছি। আগুনের আঁচটা এখন মিডিয়াম করে দিয়েছি, লো থেকে এখন মিডিয়ামে আগুনের আঁচ এনেছি। কমিয়ে বাড়িয়ে ব্যালেন্স করেই রান্নাটা করতে হবে। তো আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভাজি করেছি, কালার চেঞ্জ করিনি, জাস্ট পেঁয়াজটা সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি। এখানে 1.5 চা চামচ হলুদ আর মরিচ দিয়েছি 2 চা চামচ। অল্প আঁচে ভাজি করে নিয়েছি, এতে করে মাংসের কালারটা অনেক সুন্দর আসবে। মাংসটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে কষিয়ে নিচ্ছি। আগুনের আঁচটা কমিয়ে দিয়েছি। এই যে 3 ভাগের 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা নিয়েছিলাম, হাত দিয়ে কষলানোর পর অল্প হয়ে গিয়েছে, এটা দিয়ে দিলাম। দই, টক দই আমি 4 ভাগের 1 কাপ ভালো করে ফেটিয়ে নিয়েছি, টক দইটাও দিয়ে দিলাম। মিক্স করে নিচ্ছি মাংসের সাথে, দুই একটা করে উপকরণ দিচ্ছি আর মাংসের সাথে মিক্স করছি। এইখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া এখন মিক্স করেছি 1 টেবিল চামচ। আপনাদের কাছে কাশ্মীরি মরিচের গুঁড়া যদি না থাকে সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়া আরেকটু বাড়িয়ে দিবেন। কাশ্মীরি মরিচের গুঁড়া দিলে কালারটা অনেক সুন্দর আসবে। ধনে গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, আদা পেস্ট দিয়েছি হাফ কাপ, রসুন পেস্ট দিয়েছি 4 ভাগের 1 কাপ, জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়েছি 1 চা চামচ। আমি গরম মশলা গুঁড়া আমি এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ, 1.5 টেবিল স্পুন। লবণটা এখানে স্বাদ মতো আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন। আমি এখানে এলাচের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি এলাচের গুঁড়া ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এলাচের দানা বেটে নিয়ে ব্যবহার করবেন। আস্ত এলাচ দেওয়ার চাইতে এলাচের সামান্য দানা বেটে দিলে বরং টেস্টটা বেশি পাবেন। আমি এলাচ গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ। আস্ত দারচিনি এখানে দিয়েছি 3-4 টুকরা, লবঙ্গ দিয়েছি 3টা, গোলমরিচ দিয়েছি 5টা।
আঁচটা লো থেকে মিডিয়াম করে দিয়েছি। ভালো করে সমস্ত উপকরণ মাংসের সাথে মিক্স করে নিচ্ছি এবং এটাকে আমি প্রায় 2-3 বার বলক তুলে নিচ্ছি, মানে টক বক করে ফুটে উঠবে এবং বারবার ভালো করে মিক্স করে দিচ্ছি মশলাগুলো যাতে ভালো করে মিক্স হয়। এরপর আমি কভার করে দিলাম। আগুনের আঁচ এখন একদম কমিয়ে দিচ্ছি। এই অল্প আঁচেই মাংসটাকে আমি প্রায় সিদ্ধ করে ফেলবো। এই যে এখানে টিস্যু গুঁজে দিয়েছি। মাংসটা আমি মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত কুক করছি, কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না। এখনও রান্না শেষ হতে আরও 30 মিনিট বাকি। এরকম সময় থাকতে আমি এই যে মাংসটা আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে মাঝে তো অবশ্যই কভার খুলে নেড়ে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে পড়ে যাবে। অল্প আঁচে হাঁস থেকে পানি বের হয়ে এই মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি এরকম হাঁড়ি ব্যবহার না করেন, যেই হাঁড়ি ব্যবহার করেন যাতে ভাপ বের না হয়, তাহলে তাড়াতাড়ি সুন্দর করে সিদ্ধ হবে। এখন চুই ঝালটা দিয়ে দিয়েছি, আর এই চুই ঝালে পানিটা রেখে দিয়েছি, সেটা দিব আরও 15 মিনিট পরে। মানে রান্নার এখনও 30 মিনিট বাকি থাকতেই আমি চুই ঝালটা দিয়েছি। যেহেতু এগুলো ড্রাই চুই ঝাল, এগুলো 30 মিনিট থাকতে দেয়াই ভালো। 18 ঘন্টা ভিজানোর পরও এটা কিন্তু শক্ত আছে এখনও। যাই হোক, 15 মিনিট আবার কভার করে কুক করার পরে আমার সেই 1.5 কাপ পরিমাণ পানি চুই ঝালের ভেজানো 18 ঘন্টার সেই পানিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা কিন্তু লাস্টেই দিতে হবে, তা না হলে স্ট্রং ফ্লেভার পাবেন না। এই যে আগুনের আঁচটা মিডিয়ামে রেখে আমি এটাকে কুক করছি। বাকি যেটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে তাও কিন্তু এখন সিদ্ধ হয়ে যাবে। এখন ফোড়নের জন্য 2 চা চামচ তেল এখানে দিয়ে দিয়েছি, আদা কুচি দিয়ে দিয়েছি, 1 চা চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি, 1 চা চামচ একটা তেজপাতাও কিন্তু আমি এখানে ছিঁড়ে দিব। এই যে তেজপাতাটা আমি 2 টুকরা করে নিয়েছি। আদা রসুনটা একটু ভাজি করেই তেজপাতাটা দিলাম। তেজপাতাটাও কিছুক্ষণ ভাজি করে এখানে আমি 1 চিমটি আস্ত জিরা দিয়েছি। জিরাগুলো যেন না পুড়ে ওভাবে অল্প আছে একটু ভাজি করে নিতে হবে। জিরা ভাজি হওয়ার পরে লাস্টে দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া। সেটাকেও একটু টেলে অল্প আঁচে, কোনোটা যেন না পুড়ে, পুড়লে কিন্তু আর টেস্টটা থাকবে না। আমি এখন এখানে একটুখানি হাঁসের মাংস এনে দিয়ে দিলাম। এই যে ভালো করে মিক্স করে পুরো হাঁসের মাংসের মধ্যে এই ফোড়নটা মিক্স করে দিলাম। এই ফোড়নটা দেওয়ার কারণে টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আমি আজকে রাজহাঁস ব্যবহার করেছি এবং 1 কেজি 600 গ্রামের জন্য আমার এখানে 100 গ্রামের চাইতে বেশি চুইঝাল না দিলেও চলতো, কিন্তু চুইঝালের পরিমাণ বেশি হলে টেস্ট অনেক বেশি হয়। এর সবার শেষে আমি একটু গোলমরিচ গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। এখানে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এতে করে গোলমরিচ গুঁড়ারও একটা স্ট্রং ফ্লেভার আসবে, টেস্ট অনেক ভালো আসবে। এরপর সব কিছু ভালো করে মিক্স করে টকবগিয়ে ফুটিয়ে ভালো করে সেট করে আমি আগুনের আঁচ বন্ধ করে দিব। আপনারা এখানে রাজহাঁসের পরিবর্তে অন্য যে কোনো হাঁসও ব্যবহার করতে পারেন। এই যে আমি আগুন বন্ধ করে দিলাম। আমার এখানে সময় লেগেছে 2 ঘন্টা 15 মিনিট। আপনাদের সময় কম বেশি লাগতেই পারে। এই যে দেখুন কীরকম হয়েছে। আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি, আর কালারটাও কীরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেরকম টেস্ট হয়েছে। আশা করি রেসিপিটা আপনারা অনেক বেশি উপভোগ করবেন। আমাকে ফিডব্যাকটা জানাতে ভুলবেন না। সবাই আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। হাতে তুলে নিয়ে যেটা দেখালাম ওটাই ছিল চুই ঝাল। আর চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে চুই ঝালের একটা ভিন্ন টেস্ট চলে আসে, আর চুই ঝালটা চুষে চুষে খাওয়া কিন্তু মাংসের স্বাদটা অন্যরকম হয়ে যায়। এটাই হচ্ছে মূল ব্যাপার। আর ফেসবুকে যারা ওয়াচ করছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।